ব্যাট হাতে গায়ের জোর দেখালেন শামীম পাটোয়ারী। উড়ে উড়ে বল গেল সীমানার ওপারে। আবার হেলিকপ্টার শটেও মন জুড়ালেন ভক্তদের। ওদিকে বোলিং মেশিনের বিপরীতে ব্যাট হাতে নিজেকে ঝালিয়ে নেন নাঈম শেখ। দেশসেরা উইকেট কিপার নুরুল হাসান সোহান গ্লাভস হাতে অনুশীলনে করলেন বাজিমাত। নিউজিল্যান্ডের বাঘা বাঘা ক্রিকেটারদের মোকাবিলা করতে সিলেটে এমন জোর প্রস্তুতি শামীম, নাঈম, সোহানদের। বৃহস্পতিবার ঢাকা থেকে সিলেটে যান বাংলাদেশ এ দলের ক্রিকেটাররা। শুক্রবার নেমে পড়লেন পুরোদমে অনুশীলনে। ব্যাট হাতে সেন্ট্রাল উইকেটে শামীম পাটোয়ারী। বোলাররা একে একে বল করলেন। মারকুটে এই ব্যাটার মাসল পাওয়ার দেখিয়ে বল পাঠালেন সীমানার ওপারে। লম্বা সময় ধরে ব্যাটিং অনুশীলন শেষে ফিল্ডিংয়ে মন দেন শামীম। সতীর্থ ইয়াসির রাব্বি ক্যাচিং প্র্যাকটিস করালেন শামীম পাটোয়ারীকে। রাব্বির থ্রোতে কোচের ব্যাট থেকে বল চলে যায় শামীমের দিকে। কখনো চমৎকার ড্রাইভে লুফে নেন বল, কখনো বা মিস করে বসেন। ওদিকে নেটে বোলিং মেশিন থেকে আসা জোরালো বলগুলোতে একের পর এক বল বাউন্ডারি হাঁকাতে থাকেন নাঈম শেখ। নিজের জন্য চ্যালেঞ্জ বাড়াতে ব্যবহার করেন কংক্রিটের স্ল্যাবও। মনমতো শট খেলতে না পেরে বেশ কয়েকবার হতাশ হলেন, তবে কঠোর পরিশ্রমে ঠিকই পান সফলতা। সামনেই নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে ভালো পারফরমেন্স করে জাতীয় দলে ফেরার বড় সুযোগ নাঈমের সামনে। ব্যাট হাতে অনুশীলনে একবার তো বেশ হতাশই দেখা যায় ইয়াসির রাব্বিকে। থ্রোয়ারের ছোড়া অফ স্টাম্পের বাইরের বলটা মিস করে ফেলেন এই ব্যাটার। এরপর লম্বা সময় ধরে রাব্বি চেষ্টা চালিয়ে যান মন মতো শট খেলার। নেটে এদিন সাইফ হাসান, পারভেজ ইমনরাও ব্যাটিংয়ে নিজেদেরকে শানিত করেন। শুরুতে ব্যাটিং অনুশীলন করেন নুরুল হাসান সোহান। এরপর ব্যাট ছেড়ে হাতে তুলে নেন কিপিং গ্লাভস। এ সময় একবার বাঁ দিকে ঝাঁপিয়ে পড়ে চমৎকারভাবে একটা বল গ্লাভসবন্দি করেন সোহান। সিলেটে এভাবেই দিনভর কঠোর অনুশীলন করেন বাংলাদেশ এ দলের ক্রিকেটাররা। লক্ষ্য একটাই, আগামী ৫ মে থেকে শুরু হতে যাওয়া নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে লড়াইয়ে নিজেদের সেরাটা ঢেলে দেয়া।